হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো মোঘলাই পরোটা, আর মোগলাইয়ের সাথে যে তরকারিটা ওটা দুটোই বানাবো। ভিডিওটা পুরো দেখবেন। এখানে আমি 1.5 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ আর একটু চিনি আর 2 চামচ সাদা তেল দিয়ে খুব ভালোভাবে ময়দাটা মেখে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে আটাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে ময়দাটাকে। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এটা সাইডে রেখে দেবো ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্যে। দিয়ে আমি ডিমের যে ব্যাটারটা সেটা বানিয়ে নেবো। এখানে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি। এখানে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি, আর আমি এখানে নারকেল কুচি দিচ্ছি। সবগুলো দিয়ে দেবো। দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, এতে কালারটা ভালো আসে। এটা করে আমি সাইড করে রেখে দেবো। এবার আমি এখানে দুটো আলুর তরকারির জন্য আলু সিদ্ধ করে রেখেছিলাম, দুটো আলু, সেই আলুর খোসাটা ছাড়িয়ে নেব। আলুর খোসাটা ছাড়িয়ে নিয়ে আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিতে হবে। এবার আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিচ্ছি সব আলুগুলোকে। আলুগুলো সব কাটা হয়ে গেছে, এটা আমি সাইড করে রেখে দেবো। এবার আমি তরকারির জন্য মশলাটা রেডি করে নেবো। টমেটো, পেঁয়াজ আর আদা রসুন এগুলো মিক্সিতে একটা পেস্ট করে নেব। প্রথমে আমি জিরে ফোড়ন দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এটা ভালো কালার এসে গেলে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেবো। দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো নুন স্বাদ মতো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো আর একটু স্বাদ মতো চিনি দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে খুব হালকা হাতে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো একটুখানি গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিয়ে আলুর সাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে দিয়ে দেবো অল্প জল। আগে থেকেই আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, তাই একদম সামান্য জল দিয়েছি। জলটা শুকিয়ে এসেছে। এবার আমি তরকারিটা তুলে নেব, মোগলাইয়ের তরকারিটা।
মোগলাইয়ের তরকারিটা রেডি হয়ে গেছে। এবার আমি ডিমের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, আর এখানে পাউরুটির গুঁড়ো আগের থেকেই আমার কাছে শুকনো ছিল, সেটা আমি অল্প একটু ডিমের সাথে মিক্স করে দিয়েছি। এবার আমি ময়দাটা মেখে রেখেছিলাম, তার থেকে আমি তিনটে লেচি কেটে নিয়েছি, এরকম হয়েছে ঠিক সাইজটা। এবার আমি এটা খুব ভালোভাবে একটা শেপ দিয়ে নেব। এবার আমি বেলে নেবো এটাকে, অল্প একটু সাদা তেল দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে পাতলা করে বেলে নিতে হবে। আর আমি চারপাশ পাতলা করে বেলে নিচ্ছি আমি। এবার আমি ময়দাটা মানে রুটিটা খুব পাতলা করে বেলে নিতে হবে। মোগলাইয়ের যে খুব পাতলা করে বেললে তবেই মানে মোগলাইটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার যে আমি পুরটা আগের থেকে করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দেবো। ডিমের যে ব্যাটারটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিয়ে মোগলাইয়ের শেপ দিয়ে নিতে হবে। এইভাবেই আমি সবগুলো একইভাবে মোগলাইয়ের শেপ দিয়ে নেবো। আর গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়েছিলাম আগে থেকে, ওর মধ্যে আমি দিয়ে দেবো মোগলাইটা। দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে খুব ভালোভাবে করে। আর এটা কিন্তু সময় নিয়ে ভাজতে হবে, নাহলে ভেতরে কাঁচা কাঁচা থেকে যেতে পারে। একটা মোগলাই আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। সবগুলোই একইভাবে আমি ভেজে নিয়েছি। এইভাবে মোগলাই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, বাচ্চাদের টিফিন হিসাবে দিন বিকেলের বা পুজোর সময় আপনাদের বাড়িতে আত্মীয় স্বজন এলে এইভাবে মানে মোগলাই পরোটা বানিয়ে খাওয়ান। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস।